আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো এবার কি থাকছে?
ভাই আরও একটা তেলের গাড়ি নিয়ে আসলাম।
তাই নাকি ভাই?
হ্যাঁ
যেদিকে যাচ্ছি একটা না একটা তেলের গাড়ি পেয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, টয়োটা axio 2013 model, 2019 registration, non hybrid unit এবং এটা জি প্যাকেজের গাড়ি। পুশস্টার্টে পাচ্ছেন এবং এটা কিন্তু ট্রাঙ্ক কিন্তু রিমোটে খোলে,
দর্শক দেখে রাখেন, খুবই চমৎকার একটা গাড়ি আজকে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে সিলভার এডিশনের গাড়ি। আর এই গাড়িটা আপনারা পুশ অ্যাসিস্ট্যান্ট পাচ্ছেন এবং আরেকটা বিষয় হচ্ছে পিছনের যে ট্যাঙ্ক স্পেসটা আছে, যেটা যে আপনার রিমোট দিয়ে আপনি চাইলে খুলতে পারবেন ইনশাআল্লাহ।
পুশ স্টার্ট, ব্যাক ট্রাঙ্ক পাওয়ার পাবেন, রিমোট দিয়ে খোলে। হ্যাঁ, একটু দেখিয়ে দিই ভাইয়া, সবচেয়ে বেটার হবে।
তো চলুন আমরা একটু একে একে দেখাই।
হ্যাঁ, তো এটা কিন্তু জি এডিশনের গাড়ি, 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। এটা দেখতে পাচ্ছেন যে পুশ স্টার্টের গাড়ি এবং এটা জি এডিশন।
জি জি, মাইলেজটাও কিন্তু খুব বেশি নেই ইনশাআল্লাহ, মাত্র 71,000 সামথিং।
হ্যাঁ
আরেকটা বিষয় হচ্ছে সিট কভার করা আছে এবং
হ্যাঁ, এবং এটা জি এডিশন দেখে তাই ওটার জন্য আর্মরেস্ট পেয়ে যাবেন।
এই যে দেখেন পিছন দিক থেকে যদি আমরা দেখেন আর্মস্ট্যান্ডটা কিন্তু খুবই চমৎকার। দেখা গেছে দুজন যখন জার্নি করবে আর্মস্ট্যান্ডটা ব্যবহার করতে পারবে, তিনজন যখন ব্যবহার করবে উঠে নিতে পারবে।
হ্যাঁ, তো বললাম না যে ভাই ট্রাঙ্কটা কিন্তু রিমোটে খুলে দেখেন ভাইয়া, দেখেছেন অটোমেটিক খুলে।
এই যে মাশাআল্লাহ একদম অ্যাক্টিভ আছে, তাই না?
হ্যাঁ, এবং এটাও কিন্তু তেলের গাড়ি ভাইয়া, একটু দেখিয়ে দেন, অরিজিনাল তেলের, কোনো সিএনজি বা এলপিজি করা হয়নি।
এই যে একদম অরিজিনাল তেলে, সিএনজি এলপিজি হওয়ার কোনো চান্সই নেই। আচ্ছা আরেকবার লাগিয়ে আরেকবার খুলে দেখেন,
এই দেখেন ভাইয়া,
মানে যতবার ইচ্ছা খুলে দেখতে পারেন ইনশাআল্লাহ, 100% ওকে আছে।
যতবার ইচ্ছা আপনি ততবার লাগাবেন, ততবার খুলবেন।
আচ্ছা মাইলেজ মিটারে আমরা 71,000 মাইলেজটা দেখলাম, এটা কি অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা অরিজিনাল মাইলেজ, চাইলে চেক করে নিতে পারেন বা আমাদের গাড়ি যে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে আপনি চেক করে নিতে পারেন।
চাইলে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আপনারা শুনে নিলেন এম কার সেন্টারের বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি চাইলে অ্যানালাইজিং সেন্টারে দেখান, আপনি চাইলে কার এক্সপার্ট দেখান, আপনি চাইলে নিজে এসে দেখেন।
হ্যাঁ
আপনার নিজের গাড়িটা আপনি যেভাবে ইনশাআল্লাহ দেখতে চান দেখতে পারেন এই পজিশনে এসে। তো আমরা একটা axio গাড়ি দেখলাম, যারা নিউ শেপের axio নিতে চান, ইনফ্যাক্ট 12 মডেল থেকে এই নিউ শেপটা কিন্তু এসেছে, তো আপনারা কিন্তু এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এম কার সেন্টার থেকে।
এম কার সেন্টার।
ভাইয়া তেলের গাড়ি, ওভারঅল সব কিছু দারুণ পেলাম, পেপারস তো ফুল আপডেট, তাই না?
হ্যাঁ, পেপার ফুল আপডেট। প্রাইসটা আমরা আজকের জন্য চাচ্ছি, মানে এই গাড়িটা আস্কিং প্রাইস মাত্র 18,50,000 টাকা।
18,50,000 এবং এরপরেও নেগোশিয়েট করার সুযোগ আছে।
হ্যাঁ
আবার চাইলে তো ইনশাআল্লাহ যেদিন নেবে ওই দিনই নাম ট্রান্সফার করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা একদিনে নাম ট্রান্সফার করে দিতে পারবো।
এরপরে আপনাদের জন্য একটা ছোট্ট গাড়ি থাকছে, বাট পারফরমেন্সে কিন্তু অনেক ভালো।
এটা টয়োটা প্লাস, এটা 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন ভাই। দেখবেন।
আচ্ছা আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই গাড়িগুলোর যারা ইউজার আছে তারা আমাকে একটা জিনিস বলেছে যে ভাই গাড়িটা তেলে চালালে অনেক ভালো পারফরমেন্স দেয়, সেটা কতটুকু সত্য?
হ্যাঁ ভাই, এটা আলহামদুলিল্লাহ ভালোই, কারণ এটার ভিতরে কিন্তু তেল প্লাস আপনার অকটেন প্লাস এলপিজি করা রয়েছে, এলপিজি করা রয়েছে।
অলরেডি এলপিজি করা আছে, মানে ফুয়েল অপশনটা আর একটু ভিভিড হবে।
আর আমি একটা জিনিস বলি যে প্লাস দেখবেন ম্যাক্সিমাম দেখবেন 1000 সিসির, যেটার ভিতরে অনেক মানুষের কমপ্লেন থাকে যে একটু এসিটা ঠান্ডা কম হয়, এটা কিন্তু 15 সিসির ভাইয়া, এটা সিসি 1500।
জি জি জি, সিসি 1500। দর্শক একটা গোল্ডেন অপরচুনিটি পাচ্ছেন, এটা আমি নিঃসন্দেহে বলতে পারি। কেন জানেন? কারণ এই প্লাস গাড়িটা আমি যাদেরকে ইউজ করতে দেখছি আলহামদুলিল্লাহ তাদের একটা কথা, ভাই গাড়ি নিয়ে আমার 1%ও কোনো প্যারা নাই, শুধু যেহেতু 1000 সিসি এসিটা একটু কম ঠান্ডা হয় এই আর কি।
হ্যাঁ
বাট আপনি যখন 1500 সিসি পাচ্ছেন, এটার এসিটা কিন্তু আপনি ন্যাচারাল একটা এক্স করোলার মতোই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা কিন্তু ভাইয়া এলপিজি করা রয়েছে, তার জন্য আপনি মাইলেজও ভালো পাবেন।
জি আবার খরচটা তো তুলনামূলক কমে গেল ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং এটা পেপার, সকল পেপার আপডেট রয়েছে।
জি,
এটা কিন্তু 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
আবার অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, আর ব্লু কালার আছে, বাইরে ব্লু ভিতরে বেস।
হ্যাঁ, এবং কালারটা কিন্তু ব্লু কালার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এবং পিছনে কিন্তু দুটো স্পিকার ইনস্টল করা রয়েছে এবং এটা এলপিজি করা রয়েছে।
আসেন ইনশাল্লাহ সরাসরি দেখে নেন।
এবং এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 10,20,000 টাকা।
এরপর কি ডিসকাস করার অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ,
এরপরে থাকছে আপনাদের জন্য একটা x corolla.
রাজকীয় গাড়ি।
আচ্ছা, এরপরে
যারা ভাই একটা এসইউভি খুঁজছেন, মানে অল অপশন থাকবে, এটা কিন্তু এসইউভি মানে কি ফোর হুইল থাকতে হবে।
জি,
হ্যাঁ, এটা হলো নিসান এক্সট্রেল 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। এটা কিন্তু ফোর হুইল পাবেন, সিটিতে পাবেন এবং এটা কিন্তু ডাইরেক্ট তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজি কিছু করা হয়নি এবং গাড়ির সব কিছু অরিজিনাল।
এই যে
আপনার লাইট, গ্লাস, আপনার চাকার রিমসগুলো কিন্তু এখনও অরিজিনাল নিসানের দেখতে পাচ্ছেন।
সামনে পিছনে ভিগো বাম্পার আছে। এই যে দেখেন রিমগুলো কিন্তু অরিজিনাল নিসানের, তারপর টায়ারগুলো খুব ভালো কোয়ালিটির আছে, আর গ্লাসগুলো কি সব অরিজিনাল ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল গ্লাস। ভাই আমি বলবো এ গাড়ি কিছু চেঞ্জ করা হয়নি।
যা আছে অরিজিনাল।
হ্যাঁ, এবং এটা ভিতরে সিডিটারও পেয়ে যাবেন আপনি।
এই যে দর্শক সিটিটার আছে, আবার অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অটো গিয়ারের গাড়ি, আবার তেলে চালিত, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু ফোর হুইল রয়েছে ভাই।
ফোর হুইল ড্রাইভ, তেলে চালিত।
এবং দেখতে পাচ্ছেন লাইটগুলো অরিজিনাল, গ্লাস অরিজিনাল এবং পিছনে কিন্তু ভাই দেখিয়ে দেন যে এটা কি, এখানে কিন্তু তেলের গাড়ি, কোনো সিএনজি, হ্যাঁ, কোনো সিএনজি বা এলপিজি কিছু করা হয় নাই এ গাড়ির।
বিশাল একটা এরিয়া আছে ইনশাআল্লাহ।
আর সবচেয়ে ভালো ব্যাপার, অনেক মানুষ 2000 সিসি গাড়ি নিলে অনেক সময় পেপারস নিয়ে চিন্তিত থাকে। এই গাড়িটা কিন্তু আপনার ফিটনেস পেয়ে যাবেন আপনার 2027 পর্যন্ত।
মানে এখন পড়লে 25, তারপরে 26, তারপরে 27, তার মানে আগামী 2 বছর আর টেনশন নাই।
হ্যাঁ, তারপর 27 এবং হ্যাঁ, এবং এটা আপনি ফিটনেস এবং এবার এটা ট্যাক্স টোকেন বলি, ট্যাক্স টোকেন পাবেন 26শে ডিসেম্বর পর্যন্ত, মানে অলমোস্ট 27 27 পেয়ে যাবেন।
জি, 27 27 পেয়ে যাবে।
তো আপনার পেপারস নিয়ে কোনো চিন্তা করা লাগবে না।
মানে এক কথা যদি বলি, সামনে তো যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা, তো যারা একটা হেভি পাওয়ারফুল গাড়ি খুঁজে, যে দেখা গেছে আমি যখন যাব দেখতেও যত ভালো লাগে, আবার লম্বা ডিস্টেন্স যাতে খুব সহজে যাতায়াত করা যায়,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ফোর হুইল ড্রাইভ, আপনি যে কোনো রাস্তায় নিতে পারবেন।
জি, তাদের জন্য বলতে চাই এটা কিন্তু ফুল পেপার সাবজেক্ট সব পাবেন ইনশাআল্লাহ।
এবং নিচেও দেখেন ভাই, নিচেও ফগলাইট রয়েছে, উপরেও ফগলাইট রয়েছে এবং প্রজেকশন লাইট তো রয়েছেই ভাই।
জি, মানে আলো নিয়ে টেনশন নাই, অন্ধকার যতই হোক না কেন রাতে অথবা যে কোনো টাইম।
হ্যাঁ, আলো নিয়ে রাস্তা নিয়ে কোনো কিছু নিয়ে টেনশন করতে হবে না, পেপারস নিয়ে টেনশন করা লাগবে না।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এবং এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র 19,80,000 টাকা। দেখেন পূর্বে কিন্তু 20 লক্ষ 80 ছিল, আপনার আজকে ভিডিওর জন্য 19,80,000 করে দিলাম।
সো দর্শক ডিসকাউন্ট যেহেতু পাইছেন, ভিজিট করতে ভুলেন না এম কার সেন্টার।
এম কার সেন্টার।
আচ্ছা,
আজকে নিয়ে আসলাম জার্মান ব্র্যান্ডের গাড়ি, মার্সিডিজ C200। এটা কম্প্রেসর, এটা 2003-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 18 সিসির গাড়ি এবং গাড়িটা তেলের এবং গাড়ির সকল পেপার আপডেট রয়েছে বা এটা হাইড্রোলিক বনেট রয়েছে। মানে জাস্ট আপনি, আমি দেখিয়ে দিই, আপনি ইঞ্জিন থেকে শুরু করি ভাই, দেখবেন অনেক গাড়ি জাস্ট আপনি মানে বনেটটা টান দিলে খুলে যায়, বাট এটা হাইড্রোলিক সিস্টেম তো জাস্ট আপনি এখানে দেখছেন আমি জাস্ট টান দিয়েছি, এভাবে এসে পড়ছে, দেখছেন।
অবশ্যই ইনশাআল্লাহ। নেক্সট,
এটা কিন্তু 18 সিসির ইঞ্জিন ভাইয়া।
18 সিসি ইঞ্জিন এবং এটা কিন্তু সানরুফ রয়েছে।
অ্যাক্টিভ সানরুফ আছে।
হ্যাঁ, অ্যাক্টিভ সানরুফ এবং এটা কিন্তু সিট হিটার রয়েছে, সিট পাওয়ার রয়েছে,
আমি একটু এক নজরে দেখাই দিই, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আর যারা মার্সিডিজ বেঞ্জের গাড়ি খুঁজেন, বিশেষ করে স্পেশাল এডিশনের গাড়িগুলো, আপনারা একটু কম বাজেটের মধ্যে যদি নিতে চান, এই গাড়িটা অবশ্যই দেখবেন। আপনি বাজেটটা কম খরচ করলেও আপনি কিন্তু লাক্সারির দিক থেকে কোনো কমতি পাবেন না।
ভাই এটাও কিন্তু ট্রাঙ্ক কিন্তু রিমোটও খোলে।
জি, একটু দেখাই দেন তাহলে।
এই দেখেন ভাই, এই দেখেন
এই যে দেখেন, <laughs> একবার ইনশাল্লাহ নর্মালি খুলে যাবে।
আপনি, এটাও কিন্তু তেলের গাড়ি।
জি,
এখনও কিন্তু আপনি ম্যানুয়াল বুকটা কিন্তু এটার সাথে পেয়ে যাবেন, C200।
মানে গাড়ির সাথে এখনো পর্যন্ত আছে।
হ্যাঁ, এবং এটা দেখে দেন, দেখেন
বা সবকিছু একদম জায়গা মতোই আছে। দেখেন বক্সটা ওইভাবেই আছে ইনশাল্লাহ।
এটা তেলের গাড়ি এবং গাড়ির কিন্তু চাবিটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন মার্সিডিজ বলতে কথা, দেখে দেন।
সরাসরি আসেন, দেখতে পারেন।
আর এখান থেকে আসেন ভাই, আমি জাস্ট এটা একটু সিটটা দেখায় দিই।
জি জি,
এটা সিটটা কিন্তু পাওয়ার সিট, সিট পাওয়ার রয়েছে এবং আপনি পিছনের হেড রেস্ট প্লাস হলো লাইট কিন্তু সামনের থেকে ফ্রন্টের দিকে কন্ট্রোল করতে পারবেন।
এই যে আবার সামনে মিটারটা দেখতে পারেন, খুব সুন্দর আছে।
হ্যাঁ, এটা কিন্তু ক্রুজ কন্ট্রোল রয়েছে এবং এটা ভিতরে কিন্তু 10-10টা এয়ারব্যাগ রয়েছে।
যদি এক কথায় বলি, সেফটি সিস্টেমটা খুবই আপগ্রেডেড।
হ্যাঁ, আমি আবার এটা দেখা যায় সানরুফটা, তো
জি, এই যে সানরুফটা এখন খুলে দেখাবো ইনশাল্লাহ আমরা।
দেখেন না।
না, সত্যি কথা বলতে কি, আপনারা যখন একটা প্রিমিয়াম গাড়ি নেবেন তখন সবকিছুই কিন্তু আপনাদের জন্য খুব ভালো হবে। যেমন আমরা দেখি অনেক সানরুফ থেকে কিন্তু পানি লিক হওয়ার প্রবলেম থাকে, বিশেষ করে দেখা গেছে পরবর্তীতে আফটার মার্কেট যেগুলো করা হয়।
হ্যাঁ, আবার অনেক গাড়িতে ভাই, অনেক গাড়িতে অনেক সময় পিছনে মানুষ এয়ার এসিতে সমস্যা, এটা কিন্তু পিছনে এয়ার ভেন্ট রয়েছে।
জি, এই যে দেখেন, মানে দেখা গেছে ফ্রন্ট ফ্লুইড থেকে সে যে আপনার এসির ভেন্টগুলো থেকে যে বাতাসটা আসে সেটা কিন্তু সবসময় কমফোর্টেবল হয় না, বাট এইখানে কিন্তু আপনারা দুইটা পাচ্ছেন, পিছনে যারা বসবে তারাও কিন্তু কমফোর্টেবল ভাবে এসি কুলিংটা পাবে।
আমি জাস্ট দাঁড়ান, এই দেখেন, হ্যাঁ পিছনে যেটা এসি ভেন্ট রয়েছে, হ্যাঁ এটার ভিতরে কিন্তু আর্মরেস্ট রয়েছে, এটার ভিতরে কিন্তু কাপ হোল্ডারও রয়েছে দুইটা।
কাপ হোল্ডারও থাকছে ইনশাআল্লাহ। মানে দেখা গেছে যে লম্বা জার্নির সময় যখন পিছনে দুজন বসবে, চাইলে ড্রিঙ্কসগুলো সেখানে রাখতে পারে।
হ্যাঁ, এবং এটা সিট পাওয়ারটা দেখা দেন যে এখানে সিট পাওয়ার রয়েছে এবং গাড়িটা কিন্তু চারটা দরজা অটো এবং ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িতে কোনো কাজ নাই।
এই যে দেখেন,
পেপারস আপনারা আপডেট পেয়ে যাবেন, 26-27 পেয়ে যাবেন। এবং এই গাড়িটা আমরা আজকে আপনার ভিডিওর জন্য খুব কম প্রাইসে ছেড়ে দিব।
কত টাকা ভাইয়া?
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 17,50,000 টাকা। হ্যাঁ, তো আজকে আপনার ভিডিওর জন্য এটা আমরা করে দিব প্রায় 15,50,000 টাকা।
1750, 1550, তাহলে তো অনেকটা বড় একটা ডিসকাউন্ট কিন্তু দর্শক আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, এবং এই মানে এটা মানে যে 15,50,000 টাকা, এটা মানে না যে গাড়িতে কোনো প্রবলেম রয়েছে। আমরা এই গাড়িটা আমাদের পার্সোনাল ইউজ গাড়ি, তাই আমরা খুবই কমে ছাড়তে পারতেছি। তো এই গাড়িটা সকল পেপার আপডেট রয়েছে এবং এই গাড়িটা কোনো প্রবলেম নেই, জাস্ট আপনি নেবেন এবং চালাবেন, পুরো রেডি কন্ডিশনে রয়েছে এবং গাড়ির সকল পেপারস, চাকা, গ্লাস সব কিছু অরিজিনাল রয়েছে এবং পুরো পারফেক্ট কন্ডিশন রয়েছে।
আচ্ছা, আমরা তো একটা মার্সিডিজ দেখলাম, আমরা দেখলাম নিসান এক্সট্রেইল, আর কোনো গাড়ি কি অ্যাভেলেবল আছে?
হ্যাঁ, আমাদের ভাই আপনাদের পেজ রয়েছে, আমাদের নাম্বার রয়েছে, আপনারা এখানে কন্ট্যাক্ট করবেন। আমাদের কাছে আরও অনেক গাড়ির স্টক রয়েছে, আপনার যেটা রিকোয়ারমেন্ট, আমরা তো এখানে আমাদের স্পেস ছোটো, তা আমরা রাখতে পারছি না, আমাদের গ্যারাজ আছে, ওখানে আরও গাড়ি রয়েছে। তো আপনার যে গাড়িটা আপনাদের রিকোয়ারমেন্ট আমাদের নাম্বারে বা আমাদের পেজে নক দিবেন, তাহলে আমরা ওটা ম্যানেজ করে দিব।
সো দর্শক, অনেকগুলো গাড়ি কিন্তু আমরা একে একে দেখলাম আবির ভাইয়ের মাধ্যমে। আপনারা যারা তেলে চালিত অথবা পারফরমেন্স ভালো লাগবে, অথবা এলপিজি করা বা সিএনজি করা ভালো একটা ফ্রেশ গাড়ি খুঁজছেন, হোক সেটা পার্সোনাল ইউজের জন্য, হোক সেটা আপনার রেন্টাল ইউজের জন্য, আপনারা কিন্তু এএম কার সেন্টার থেকে নিতে পারেন। সো ভাইয়া ঠিকানাটা আরেকবার জানতে চাই।
আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, M car centre. আমাদের নামটা জাস্ট এম কার সেন্টার গুগল ম্যাপে যা সার্চ দিলে আপনি পেয়ে যাবেন, অথবা আমাদের দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করলে আমরা লোকেশনটা বুঝিয়ে দিব।
ইনশাআল্লাহ। সাবির ভাই অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে গোছালোভাবে কথাগুলো বলার জন্য। আর দর্শক, যদি কথার মধ্যে কোনো স্লিপ অফ টাং, হয়তো দেখা গেছে একটু লেট নাইটে ভিডিও করছি, হয়তো মাঝে মাঝে একটু শব্দ চয়নে ভুল হতে পারে, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
হ্যাঁ,
আশা করি যে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছেন। আর দেখলে একটা কথা বলতে চাই, ভালো গাড়ি কিনতে হলে অবশ্যই কিন্তু একবার হলে ভিজিট করতে হবে AM car Centre.
M car centre.
তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবার আপনাদের সাথে। ভাই আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।